না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
মাপ চাইতে আসছো? রিলেশন ঠিক করতে আসছো? সম্ভব না, আমি অলরেডি একটা রিলেশনশিপে চলে গেছি।
তোরে নিয়ে তো আমরা ঝামেলার মধ্যে আছি, আবার আরেক বন্ধু আনতেছস।
তুমি ভাই হয়ে ভাইয়ের সাথে এই কাজটা করা তোমার ঠিক হয় না। আমি তোমার কি ক্ষতি করছি ভাই? হ্যাঁ?
আরে কি করলাম সেটা তো বলবি।
আব্বা, গত 7 দিন ধরে আমরা আলু ভর্তার ডাল খাইতেছি।
বাহ!
আমি আপনাকে বারবার বলতেছি আপনি ভদ্রতা বজায় রাখেন।
আরে আপনি আমারে কি ভদ্রতার কথা বলতেছেন? আপনি আপারে ডাক দেন।
আপা নাই।
নাই মানে?
আপা বাসায় নেই।
কোথায় সে?
আপা বাইরে গেছে।
বাইরে তো গেছে, কোথায় গেছে?
গ্রামের বাড়িতে গেছে, আমাদের গ্রামের বাড়িতে।
এই কথাটা প্রথমে বললাম, আপনার কি সমস্যা ছিল? হাজির লোক কোথাকার। ধরেন 3 মাসের বাড়ি ভাড়া অ্যাডভান্স দিয়ে দিলাম। আগামী 3 মাস কোন রকম টাকার কাহিনী করবেন না, কোন রকম বাড়ি ভাড়া নিয়ে গুতাগুতি করবেন না, আর বাড়ির যদি কোনো কাজ করে দিতে হয় সাথে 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 করবেন। কথা যেন মনে থাকে। আরে আমরা বাড়ি ভাড়া দিই দেখা কি কি হয়েছে, আমরা রাস্তা থেকে উঠে আসছি। হ্যাঁ, আমাদের বাড়ি ভাড়ার টাকা আপনারা চলেন, আপনার এই বাড়িওয়ালারা চলেন, আমরা আপনাদের চালাই, এই কথাটা ভুলে যায় না। আবার যদি এরকম বেয়াদবি করে কেউ, তাহলে কিন্তু আমি বলে দিতেছি পুরো বাড়ি আমি কিনে নিব। বলে যান আপনারা আবারে।
কে?
আশিক আছে?
আশিক?
এ বাসার মালিক আশিক। আশিক
ও আশিক, তো ও কি বলছে ওর এটা বাসা?
তা আশিক না কইলে আমি এখানে কি লিখাইছি? আর আপনি কে? আপনি আওয়ার পরের খালি জিগাইতেছেন।
আমি কে?
ও বুঝছি, আপনি তাহলে ভাইয়ের বডিগার্ড। বাইরের তো ঢাকা শহরে খেলাই পুরো চেঞ্জ। আপনার মতো একটা বডি বিল্ডার তার বডিগার্ড হিসেবে রাখা দিছে, আমার কথা কইতে মনে পড়বো। এর লিগেই ফোন ধরতেছে না, হয়তো ব্যস্ত।
এই তুই পূব পাড়ার শ্যামল না?
ও আমারও চিনা লাইছেন, আমার কথা ভাই কই দিছে। জানতাম জানতাম ভাই আমার কথা কইবই, আমি আইতেছি এটা কইব না। তাই এখন আমার দাঁড় করে রাখছেন কি লিগা? ভিতরে যাইতে দেন। সরেন তো ভাই। বুঝলাম না ভাই, মারলেন কে?
এই খারা, আমি আশিকের বড়রা ফয়সাল আমি।
তো আপনি ফয়সাল ভাই আগে কইবেন না? আমি কি আপনি চিনতে পারছি? আপনি গ্রামে কি আছিলেন, মোড়া সোডা, আর ঢাকা শহরে জিম করে চাপা আর বডি মডি হয়ে গেছে ভাই, আমি তো চিনি নাই ভাই।
এখন থাপ্পড় খেয়ে মনে পড়ছে না আমি কে? আর তুই তো আগে নাদুস নুদুস আসিলি, এরকম হয়েছে কেন চেহারা? নেশা করস নাকি তুই?
দেখতেছেন না ভাই চেহারা?
চেহারা দেখে তো মনে হচ্ছে আর একটা থাপড় বহাই আমি।
না ভাই সরি ভাই, আমার ভুলে গেছে, আমি ভাই চিনি না। আপনি কইবেন না আপনি ফয়সাল ভাই?
এখন কি করবি তুই?
ভাই ভুলে গেছে ভাই, এখন মাফ করে দেন। আমি কি ভাই আমু না ভাই যাবো ভাই?
না থাপ্পড় যেহেতু খাইছ ভিতরে আয়, সামনে গে ডাইনে, সামনে গে।
খবর নুপুর, কেমন আছো?
আরে ভাইয়া আপনি আপনি কেমনে এলেন?
কেন আমি আইতে পারি না?
আসতে তো পারেন, কিন্তু আমাদের বাসা চিনলেন কেমনে?
দাঁড়ায় দাঁড়ায় সব কথা বলতে হবে, ভিতরে আসতে বলবো না?
আসেন ভাই আসেন।
ভাইয়া বসেন না।
হ্যাঁ বসি, পাগুলো একদম ধরে গেছে গা। উফ নুপুর, তুমি বাসায় লিফট নাই না?
না ভাইয়া, আর 3-4 তলা বিল্ডিং এ তো লিফট লাগে না, সিঁড়ি দেওয়া উঠা চলা করলে শরীর স্বাস্থ্য ভালো থাকে।
আরে কি যে কও না, আমি যে বিদেশ করলাম বুঝছো না, বিদেশের মধ্যে ধর তিনতলা খাইতে যেতাম, হে জায়গায় লিফটে উঠছি, আবার নিচে নামছি হেও লিফটে, আন্ডারগ্রাউন্ডে আমার গাড়ি থাকতো, আন্ডারগ্রাউন্ডে লিফটে গেছি, আবার মনে করছো আমি ঘুমাইতে যাবো 12 তলায়, সে জায়গায় মনে হচ্ছে লিফটে উঠছি, আবার লিফটে নামছি, আর লিফটের মধ্যে উঠতে আর নামতে লিফটের মতো আমার জীবনটা চলমান হয়ে গেছে গা।
ও আচ্ছা, ভালোই তো ভাইয়া।
আচ্ছা নূপুর, এই ফ্ল্যাটটা তাহলে তোমরা কিনছো না?
না ভাইয়া, এই ফ্ল্যাট আমরা কিনি না, এই ফ্ল্যাটে আমরা ভাড়া থাকি। আব্বা ফ্ল্যাট দেখতেছে, লোকজনের সাথে কথা বলছে, এখনো কিনা হয় নাই।
আরে কি কো, সে কবে তোমরা গ্রাম থেকে এসে এখনো ফ্ল্যাট কিনতে পারে নাই? হ্যাঁ, আর আমি যে আসার সময় বুঝছো, এই যে জাস্ট সামনেই আসার সময় একটা ফ্ল্যাট দেখে আসি, হেভি সুন্দর, খুবই সুন্দর। আমি মনে হচ্ছে দেখে আসি, খুব পছন্দ হয়েছে, আমার ভালো লাগছে, আমি মনে হচ্ছে বুকিং দিয়ে এলাম কালকে, দু একদিনের মধ্যে ওই ফ্ল্যাটে উঠে যাবো গা। লিফটও আছে।
ও ভালোই তো তাহলে ভাইয়া। আচ্ছা ভাইয়া আপনি বসেন, আমি আম্মারে ডাইকা দিই।
হ্যাঁ হ্যাঁ, ডাকো ডাকো, কাকিরে ডাকো, তুমি ছোট মানুষ, তোমার লগে কি কথা কমু।
একটা গোপন কথা বলি? না, তোমার গোপন কথা শোনা আমার পক্ষে সম্ভব না। কেন সম্ভব না? কারণ তুমি যে গোপন কথা বলিবা তাহা আমি আগেই বুঝিতে পারছি।
ভাই, আরে লকেট ভাই, কতদিন পরে ভাই, তুমি যে এই গ্রামে তাইছো, এরপর তার তোমার দেহি নাই। আরে ভাই, মোড়া হয়ে গেছো গা, পুরাই চেঞ্জ।
মানে আমি বুঝলাম না, তুই আমার বাসায় আটকাইলি বুঝলি না।
আমি এই বাড়িতে কেমনি কি, মানে আশিক ভাইয়ের বাড়িতে আমি আমু না?
এই বেটা, আশিকের বাড়িতে কেমন? এটা তো আমাকেও বাড়ি, আমরা এনে থাকি, আশিকের বাড়ি তো আলাদা।
কি গো, আশিক ভাইয়ের বাড়ি আলাদা? আশিক ভাই তো আমার এই বাড়ির লোকেশনই দিল।
বুঝছি আমি, কত বাপ মালয় থাকে, তাই ওর বাড়ির ঠিকানা তোরা দেয় না, আমার বাড়ির ঠিকানা দিয়ে দিচ্ছি। সমস্যা নেই, আমি তোরে আশিকের বাড়ির ঠিকানা দিতেছি, তুই আশিক বাড়িতে।
ভাই আমি আশিক ভাইয়ের বাড়িতে যাইতে চাই না ভাই। আমি আশিক ভাইয়ের কথাটা তুমি পরে কও। ফয়সাল ভাই এটা কি কাম করলো ভাই?
ফয়সাল ভাই কি করছে?
ফয়সাল ভাই কি করছে মানে, আমি এই বাড়িতে আইলাম আর দরজায় নক করলাম, দরজাটা খুললো, কথা নাই বার্তা নাই, ধাম করে এক থাপড় দিয়ে বলল।
না না না, ফয়সাল ভাই তো এরকম করার কথা না। শিক্ষক মানুষ অবশ্যই সে কাউকে আঘাত করার কথা না।
আরে ভাই আঘাত করছে ভাই।
কোনো না কোনো তো কারণ আছে, এমন কিছু করছস যে কারণে তার থাবটা দিছে।
ভাই কি এমন করছি তুমি কও? হ্যাঁ যে ফয়সাল ভাই, আমি হ্যাঁ কেমনে চিনবো? গ্রামে আসলে এই মোড়াশোটা ঢাকা শহর আয়া ডাম্বেল মাম্বেল মাইরা বডি মডি বানাই লাগছে, ক্রিম ট্রিম দিয়া ফর্স হয়ে গেছে। আর আমি তো মনে করছি যে আশিক ভাইয়ের বডিগার্ড। আমি কইছি এই বডিগার্ড আশিক ভাই কই, আশিক ভাই ডাক দাও। এই কথাটা কল লগে লগে ভাই লড়াই লাগছে পুরো একদম।
তোরা যে জুতাতে পারে না, এটা তোর ভাগ্য। এমন একটা মানুষের নাম কইছিস যে ফয়সাল ভাই দেখতে পারে না।
যাক, আমি আশিকের বাড়ির ঠিকানা দিয়ে দিতেছি, তুই আশিকের বাড়িতে চলে যা, নাহলে ফয়সাল ভাই আবার চিল্লাচিল্লি করবে।
না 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 ভাই, আমি আর কোনো কারো বাড়ি বুড়িতে যাবো না। তুমি আশিক ভাইয়ের ফোন দাও, আমি এখানে বইছি, আশিক ভাই আমার লয়ে যাবে এনতে, আমি আর এনতে লড়তাছি না।
আচ্ছা ঠিক আছে, আশিকরে আমি ফোন দিতেছি। আচ্ছা তুই খাইছস কিছু?
খাইছি না আমি, যেই খাওন খাইছি পুরো বাংলাদেশের মানুষ এই খাওন খাই। ঢাকা ঢুকার পরে যে এক বন দিছে চা ছাড়া যথেষ্ট ভাই, আমার কোনো খাওন দাওয়ানোর দরকার নেই। তুমি আল্লাহর রাস্তা আশিক ভাইয়ের ফোন দিয়ে আনায় আমরা বুঝাই দাও, আমি আনতে চাই।
হ্যাঁ ঠিক আছে, ঘরে তেমন খাওয়ান দাওয়ান নাই, এক কাম করিস দুপুরে এক লগে আমার লগে লাঞ্চ করে নিস, আমি আশিকরে ফোন দিতেছি। আর কি অবস্থা গ্রামের? আম্মা কেমন আছে? আম্মারা তুই দেওয়াস না?
গ্রামে নিজের খবরই জানি না, কার আম্মা কেমন আছে এটা আমি জানি।
কাকি আসসালামু আলাইকুম।
মারুফ, তুমি
কাকি আপনি আছেন কেমন?
আছি এই তো। তে বাবা, তুমি কি কোনো দরকারে আসছো?
কাকি কি কইতেছেন? আপনাদের কাছে আসবো, আপনাদের দেখবো, এটা আবার দরকার লাগে? সেই কবে আপনারা গ্রাম থেকে মানে ঢাকা আসছেন, কতদিন আপনাদের দেখি না, বুঝেন না, এই জন্য দেখে চলে আসছি আর কি।
ওইটা তো বুঝছি, কিন্তু এবারে ঠিকানা কই পাইলা?
ওমা কাকি, কাকা আপনার কিছুই কয় নাই? আরে কাকাই তো আমার ঠিকানা দিছে, আমার আইতে কইলো।
ও কাকা দিচ্ছে কেন?
আসলে হয়েছে কি কাকি, আমি তো মেলা বছর বিদেশ করছি, টাকা পয়সার তো কোনো অভাব নেই আমার। এখন না কাকি আর বিদেশ যেতে মন চাইতেছে না, এর জন্য ভাবছি ঢাকা শহরে একটা ফ্যাক্টরি দিব, গার্মেন্টস ফ্যাক্টরি, তারপর একটা ফ্ল্যাট কিনুম, আমার গ্রামের যত লোকজন আছে সবাই আমার গার্মেন্টস ফ্যাক্টরি চাকরি দিব। আচ্ছা কাকি, আশিক কি কোনো চাকরি বাকরি কিছু করতেছে নাকি বাদে মেয়ে আছে?
আগের মতোই।
হ্যাঁ কাকি, আমি গ্রাম থেকে আইতে আইতে যেটা ভাবছি সেটাই হয়েছে। যাক কোনো সমস্যা না কাকি, আমার গার্মেন্টস ফ্যাক্টরিতে আশিক একটা বড় এমডি পোস্টে চাকরি দিয়ে দেবো, একটা গাড়ি ওরে দিয়ে দেবো, ও খালি গাড়ি লইয়া ঘুরবো আর চাকরি করবো, কোনো সমস্যা নাই। আচ্ছা কাকি, ঝুমুরের কি বিয়ে হয়েছে?
না, এখন তো পড়াই শেষ হয় নাই, ইউনিভার্সিটিতে পড়তেছে।
বাহ, তা তো কোনো সমস্যা হলো না কাকি। ঝুমুরও মনে করেন যে আমি আরেকটা পদে চাকরি দিয়ে দেবো, আমার আরেকটা সেকশন দেখবো, কোনো সমস্যা হবো না কাকি। আমার যে টাকা পয়সা এটি খাইবো কি? আমার নিজের মানুষজন খাইবো, মনে করেন যে আমার এলাকার মানুষজন খাইবো, আমার দারোয়ানে খাইবো, আমার পিয়নে খাইবো, আমার কর্মচারী খাইবো। কাকি আপনাদের বাসায় উঠতে উঠতে না আমার একটা জিনিস খুব কষ্ট লাগছে।
কি?
এই যে আপনাদের বাড়ির মধ্যে লিফট নাই, আমি তো মনে করেন যে হাইটে হাইটে উঠছি তো আমার পায়ে একটু ঝিম ধরে গেছে গা। উঠতে উঠতে আমার একটা জিনিস খুব মনে পড়ছে, খুব কষ্ট হয়েছে যে আমার এই কাকা কাকি এত কষ্ট করে হাইটে হাইটে উঠে হাইটে হাইটে নামে লিফট ছাড়া। আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি কাকি, সুন্দর বড় একটা ফ্ল্যাট একদম লিফট সহকারে আমার কাকা কাকির আমি কিনে দিব, ওই জায়গায় থাকবেন।
কাকি আপনি তো ভালো করে জানেন আমার টাকা পয়সা কোনো অভাব নাই। আমি তো সিদ্ধান্ত নিয়ে ফেলাইছি আমি তো বিয়ে করুমই না, আর বিয়ে করলে তো করাই যায়, কিন্তু আমি বিয়ে করব না। ও কাকি, আরেকটা কথা তো আপনার বলতে মনেই নাই, এই যে আপনাদের বাসায় আসতে আসতে পাশেই হ্যাঁ একটা ফ্ল্যাট দেখছি, খুবই সুন্দর, লিফটও আছে। আমি ওটা কালকে বুকিং দিয়ে ফেলবো, দু একদিনের মধ্যে ওই বাসা অবশ্য উঠে যাবো আমি। আর চিন্তা করলাম যে একদিনের ব্যাপার যেহেতু, মানে শুধু শুধু হোটেলে থেকে আর মানে কি, কাকা যেহেতু আছেই, আমাকেও আসতে বলছে, সেজন্য চলে আসছি আর কি।
ও তাহলে তুমি আজকে থাকবা তো না?
জি
আচ্ছা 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 বাবা, তুমি তো আশিককে চিনোই তাই না? তুমি তো অনেক কিছু করবা বোঝা যাইতেছে, তুমি বিজনেস দিবা, তারপরে কি আবার গার্মেন্টস, আবার গ্রামের সব মানুষের কাজও দিবা, আবার ফ্ল্যাটও তো কিনতেছো। তে আশিকরে তো বলতেছো যে কাজ দিবা তুমি, আমি কি কই তুমি আশিকরে এত বড় স্বপ্ন দেখায়ও না বুঝছো? তারপরে আমার এই স্বপ্ন ভাঙতে তার আরো অনেক সময় লাগবো, আমার ঘুম আরাম করে ফেলবো, তারে কিছু কৌনের দরকার নাই বা। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। কাকি আশিক কি বাসায় নাই?
আছে বাইরে কোথাও।
ও বুঝতে পারছি, বাদামের মতো ঘুরতেছে না। কাকি চিন্তা করেন না, আমি চলে আসছি না। আশিকরে আমি যে চাকরি দেবো, মনে করেন যে এত টোটো করে ঘোরার সময় পাবো না, পুরা কাজের উপরে থাকবো, দৌড়ের উপরে থাকবো, টেনশন করেন না কাকি।
তে আসো, আশিকের রুমে থাকতে হইব তোমার। তে তুমি একটু বিশ্রাম নাও, আমি তো আর খাওয়ার ব্যবস্থা করতেছি, আসো আমার সাথে আসো।
Ball, they are searching the ball.
They are searching the ball,
এটা ভুল, এটা ঠিক কি বলতে হইব? They are searching for the ball.
they are the for ball. ভাই গ্রামে বাপ মায় পড়ালেখা করা জানা নাই, আর আপনি এখানে কি পড়ালেখা করতেছি?
কি করতে এসেছিস? চুরি করতে এসেছিস? হ্যাঁ
কি রে কখন আইছস? কি কি স্যার তোকে দুইটারই কিন্তু থাবড়াবো আমি। কি হইছে?
ক?
কি কমু ভাই দুঃখের কথা, আমি আইসে কলিং বেল টিপ দিছি, ফয়সালের মতো বেড়ায় থাপড় দেবো।
ফয়সাল কি? ফয়সাল কি তোর বন্ধু লাগে?
হেই রাখ লকেট।
কি রে আর তোর বন্ধু লাগে? বেয়াদব।
এই কারণেই ফয়সাল ভাই ওরে মারছে, এই বেয়াদবির কারণে।
আর ভাই করার সুযোগটা তো দিবা, আমি বুঝলাম না, আমি আমার পরে তুমি মারতাছো, তুমি মারতাছো, ফয়সাল ভাই মারতাছে, অসহায় ভাই খালি মারতাছো না ভাই।
তরে কি, এই তরে কি এমনি এমনি কেউ মারে? কারণ ছাড়া মারছে।
আচ্ছা রাখ, কারণটা কি? কি হইছে?
আর আগে তুই ক, এটা কি তোর বাড়ি? তুই এটা কি লেগেছিস এটা তোর বাড়ি?
বাড়ির কথা কইছি, আমার বাড়ি।
তুমি এই বাসার ঠিকানা দিলে না, তুমি এই বাসার ঠিকানা দিছো, আমি তো ভাবছি যে বাড়ি তোমরা কিনছো।
আচ্ছা ঠিক আছে রাখ। ও বাড়িতে আইছে, ধাক্কা দিছে, ফয়সাল ভাই গেট খুলছে, আয় কয় আশিক কই?
কি কইছস?
ভাই এটা আয়া পড়ছে ভাই মুখ দেয়া।
আচ্ছা আশিক কইছে তোর অ্যাবসেন্সে, ঠিক আছে ভালো কথা, তুই শুনোস না। ফয়সাল ভাইরে কইতেছে কি আশিক ভাই কি ঢাকা শহরে বড় লোক হয়ে গেছে নাকি? হ্যাঁ বডিগার্ড রাখছে নাকি? আপনি কি বডিগার্ড নাকি আশিক ভাই? এই কারণে তো চটকানি না মারছে ওরে।
ভাই হ্যাঁ রে কেমনে চিনবো আমি যাই ফয়সাল ভাই? হ্যাঁ গ্রামে কি আছিল, মোড়া সোড়া আছিল, ভাইয়ের মতো কালা আছিল, ঢাকা শহরে ডাম্বেল মাম্বেল মাইরা ক্রিম ট্রিম দিয়া কি হয়ে গেছে, এটা কি আমার চিনার কোনো উপায় আছে কও?
তোর না বুঝে একটা মানুষের লাগে তুই এবার করবি কি লিগা? হ্যাঁ
এটা ভুল হইছে আমার।
তোর যে জুতা দিয়ে বাইরে এটা তোর ভাগ্য।
খাইছিস কিছু?
ঢাকা শহর ঢুকে যেই খাউন খাইছি আর কিছু খাউন লাগে
আসলে আমি ওরে দোস্তের বাসার ঠিকানা দিছি, বাধ্য হয়েছি। তুই বুঝছিস না, আম্মা তো তোরও দেখতে পারে না, ওরও দেখতে পারে না। বাসা লইয়া গেলে আম্মা ওরও জুতাতে বেরোবো, আমারও বেরিয়ে এলে করলাম তোর এনে
আও দুদিন থাও।
তারপরে যাবো কেন, দু একদিন থাকবো, আবার যাবো কেন।
এটা থাকবো জায়গাটা কই?
না ভাই? কি দু একদিন থাকবো, আমি একবার আয় পড়ছি।
তুই একবার এসেছিস ভালো কথা, এনে তো আর থাকতে পারবি না। যাও তুই এখানে দুই একদিন থাকতে পারতি, এটারও কোনো অপশন রায় নাই। আয়া করছে ফয়সাল ভাইয়ের লগে বেয়াদবি।
আচ্ছা রাখ রাখ, তুই দু একদিন না এনেই থাকবি মানে বুঝলাম না তোর উদ্দেশ্য কি?
উদ্দেশ্য ভাই, আমি ডিগ্রিতে তোমার মতো ফেল করছি, তোমার ছোট ভাই তো ফেল করছি। মানে আমার বাপে কয় যে যা আমার ছাড়া পারলে একবেলা ভাত খায় দেখা, এর লেগে আমি আয় পড়ছি ভাই। পকেটে কোনো টাকা পয়সা নাই, আমি আইছি একবেলা না, আমি সারা জীবন ঢাকা শহর পার করে দিলাম। আমি বাড়িতে যাবো না, আমি আর দেখা দিতে চাই যে আমি হারে ছাড়া এক দুই বেলা ভাত খাইতে পারি।
তাহলে তোরে আমি দুই বেলা ভাত খাওয়াই, জায়গা যা কতর বাপরে যে দাও তোমার পোলায় দুই বেলা ভাত খেয়ে গেছে।
না না ভাই, হ্যাঁ তুমি যেমনি হোক ভাই তোমার বাসায় লয়ে যাও আমারে, নাহলে বাইকো বাসায় যে খালি তো আছি ভাই, আমার তুমি মনে ঠিক আছে ভাই, আমি যাবো না ভাই, আমি এটা
আরে বেটা তুই তুই বুঝতেছিস না আমি নিজে এক ঝামেলার মধ্যে আছি, আমার চাকরি বাকরি কিচ্ছু নাই, তুই বুঝতেছস?
ভাই আমি তোমার ছোট ভাই আইছি, ঝামেলা সব শেষ হয়ে যাবে, আমি আইছি তো ভাই।
ওই ওর ঝামেলা থাকতে পারতেছে না, তুই আরেক ঝামেলা করতেছিস। ঝামেলা কেমনে শেষ করবি? তুই তার ঝামেলা তৈরি করতেছিস।
আচ্ছা আমি ইয়া করি, ফয়সাল ভাইয়ের লগে আমি কথা কই, ঠিক আছে? আমি দেখতেছি কি করা যায়।
তা তুই কথা বল, আমি পারবো না।
ভাই তোমরা কথা কও, ফয়সাল ভাইয়ের সামনে আমি যেতে পারবো না।
তুই যাইতে পারবি না, তাহলে থাকবি কেমনে এখানে?
আচ্ছা কথা বাড়াইস না, যা ফ্রেশ হয়ে যা, তবে এক লয়ে যাবো না বাইরে খেতে, যা
কলটা কোন দিক ভাই?
এদিকে যা।
কই আশিকের মা, বাজারের ব্যাগ দাও, বাজারের লিস্ট দাও, বাজারে যাবো।
এই যে বাজার লিস্ট আর ব্যাগ। আচ্ছা একটা কথা,
আবার কি কথা?
তুমি মারুফ বাসা আসতে বললা কেন?
মারুফ আমি বাসায় আসতে বলবো কেন? আমি কি পাগল হয়েছি? তুই যে ওরে টাকাটা উদ্ধার করার দায়িত্ব দিছি, সেই সুযোগে বাসায় এসে পড়ছে, আমি কি করব?
তুমি কি গ্রামের মধ্যে আর কোনো মানুষ খুঁজে পাইলা না? আচ্ছা আমি একটা কথা কই, তোমার ভাই তোমার টাকা দেওয়া নেই কত কাণ্ড করতেছে, আর সেই মারুফ সে তারে টাকা দিয়ে দিব?
শোনো, মানে একটা জিনিস বোঝার চেষ্টা করো, অনেক সময় আপনা মানুষের কিছু বলা যায় না, হ্যাঁ, সেজন্য সেসব ক্ষেত্রে দূরের মানুষ কার্যকরী ভূমিকা পালন করতে পারে, বুঝছো?
লকেট, ও কি ভাইয়ের কাছে সরি বলছিল রে?
বলছি রে।
না ভাই।
সরি বলস তাই, সরি বলস তাই বল।
আমি এতদিন জানতাম আমার শত্রু বাইরে, এমনি আমার শত্রু আমার ঘরে।
কারা এটা ঘরের শত্রু কারা ভাই? বুঝলাম না কি হইছে।
আপনাকে আমার ভালো লাগছে, প্লিজ আমাকে ঠকায়েন না।
তুই আমারে জোর করে যতগুলো জামা কাপড় কিনাইছস, এখন থেকে সে সব কাপড় চোপড় তোর, তোর যেটা যেটা ভালো লাগে তুই সেগুলো নিয়ে পড়া শুরু কর।
এবার চাইরিছো কে? তোর কথা কাও, লজ্জা পাইতেছো?